Welcome everyone, this is Alamin Rahman, you are watching The Way of Solution science class কোর্সের আরও একটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রেচন চ্যাপ্টারটা কিন্তু ভালোভাবে কমপ্লিট করার চেষ্টা করব এবং সেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটাও কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে একটু মন দিয়ে ভালো করে ক্লাসটি করতে হবে এবং ক্লাসটি করার পরে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাস করে তোমাদের কেমন লাগছে। শুরু করার পূর্বে জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই ভিডিওর নিচে ডান দিকে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই ওখানে প্রেস করে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো পাশে দেখো ঘন্টা রয়েছে বা বেল আইকন, ওটাতে প্রেস করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে যেন নোটিফিকেশন আকারে চলে যায়। দেখো আমাদের যে দেহের ভিতরে যে বিভিন্ন কোষ রয়েছে, তো দেহ কোষের যে প্রোটোপ্লাজম রয়েছে সেই প্রোটোপ্লাজমে কিন্তু অবিরাম বিপাক ক্রিয়া সম্পন্ন হচ্ছে। অর্থাৎ ডাইজেস্ট যে প্রক্রিয়াটা সেটা কিন্তু আমাদের দেহকোষের ভিতরে অনবরত অর্থাৎ কন্টিনিউয়াস, এটাকে যেটা আমাদের দেহকোষের ভিতরে কিন্তু অবিরাম বিপাক ক্রিয়াটা চলছে। তো এই বিপাকের ফলে অর্থাৎ এই অপচিতি বিপাকের ফলে কোষে বিভিন্ন প্রকার দূষিত পদার্থ অর্থাৎ বিভিন্ন ওয়েস্টেজ প্রোডাক্ট কিন্তু সৃষ্টি হচ্ছে। সো এই দূষিত পদার্থগুলিকে দেহের বাইরে বার করতে হবে। মনে করো কোনো একটা সিস্টেম চলছে, সিস্টেমের ভিতরে কোনো দূষিত পদার্থ চলে এসেছে। আমার যদি একটা বাইক চালাই তো বাইকের মোবিল চেম্বারে মোবিল থাকে, সো মোবিলটা যখন নষ্ট হয়ে যায় মনে করো দু হাজার কি তিন হাজার কিলোমিটার চালানোর পরে, সো এটা ওয়েস্ট হয়ে যায়। তো ওয়েস্টেজ প্রোডাক্ট হিসেবে কি করি আমি মোবিলটাকে আবার বাইরে ফেলে দিই। তো ঠিক তেমনিভাবেই কিন্তু রেচন প্রক্রিয়া সম্পন্ন হয়। অর্থাৎ একটা বাইক চলতে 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 যেমন তার মোবিলটা নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি একটা কোনো রাসায়নিক প্রক্রিয়া চলার সময় যেটা বিপাক ক্রিয়া, তার ফলে কিন্তু যে সমস্ত ক্ষতিকারক পদার্থ উৎপন্ন হয় সেগুলোকে দেহের বাইরে বার করাই হচ্ছে কিন্তু রেচন। তবে মানুষ তথা প্রাণীদের কিন্তু রেচন অঙ্গ বা রেচন তন্ত্র বা রেচন যন্ত্র থাকে, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে নির্দিষ্ট করে কিন্তু কোনো এরকম রেচন তন্ত্র বা রেচন যন্ত্র থাকে না। সেই কারণে উদ্ভিদরা কি করে, মনে করে এরকম একটা গাছ, তো গাছের বাকলে বা গাছের ছালে সেগুলোকে বিভিন্ন অদ্রব্য কোলায়েড রূপে কিন্তু তারা সঞ্চয় করে রাখে এবং পরবর্তীকালে দেহ থেকে নির্দিষ্ট পদ্ধতিতে তারা দেহের বাইরে কিন্তু ত্যাগ করে। এটা পত্রমোচনের মাধ্যমে হতে পারে, ফলমোচন, ফলমোচন করেও সে তার রেচন পদার্থকে ত্যাগ করতে পারে, গাছের পাতাটাকে ফেলে দিয়েও রেচন পদার্থ ত্যাগ করে। ওকে, সুতরাং আমরা এবারে একটু ডেফিনেশনের দিকে দেখার চেষ্টা করব যে রেচনের সংজ্ঞাটা কি হতে পারে। আমরা কিন্তু এমসিকিউ এর দিকে আসবো, তার আগে আমরা একটু আইডিয়াটা কভার করে নিচ্ছি যে জীবদেহে বিপাক ক্রিয়ার ফলে উৎপন্ন অপ্রয়োজনীয় ক্ষতিকারক উপজাত দ্রব্যসমূহ যে জৈবিক ক্রিয়ার মাধ্যমে দেহ থেকে অপসারিত হয় বা অপসারিত হয়, এগুলো কাদের দেহে? প্রাণীদের দেহে, বা অদ্রাব্য ক্লয়েড কণা হিসেবে দেহের কোনো অংশ সাময়িকভাবে সঞ্চিত থাকে, এটা আবার উদ্ভিদের দেহে, সেই জৈবনিক ক্রিয়াকে আমরা বলি রেচন বা এক্সক্রিশন বলা হয়ে থাকে। এবারে আমরা এক্সিকিউটিভ অর্গানস বা সিস্টেম সম্পর্কে জানার চেষ্টা করব, অর্থাৎ বিভিন্ন রেচন অঙ্গ ও রেচন তন্ত্র সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমেই বলেছিলাম উদ্ভিদের কোনো নির্দিষ্ট রেচন অঙ্গ বা রেচন তন্ত্র থাকে না। প্রাণীদেহে রেচন ক্রিয়া সম্পন্ন করার জন্য কতগুলি নির্দিষ্ট যন্ত্র থাকে।
আর রেচনে সাহায্যকারী এই যন্ত্রগুলিকে রেচন অঙ্গ বলা হয়ে থাকে। রেচনে সাহায্যকারী অঙ্গগুলি মিলিত হয়ে যে তন্ত্র গঠন করা হয় তাকে রেচন তন্ত্র বলে। ওকে, ঠিক এটা একটা গোটা একটা সিস্টেমের মতো হিসেবে কিন্তু কাজ করে। সো মানুষ তথা অর্থাৎ উভচর, সরীসৃপ, পক্ষী এবং স্তন্যপায়ী প্রত্যেকের কিন্তু রেচন অঙ্গ কি? প্রত্যেকের রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। তাহলে এই জায়গায় কি আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নেওয়ার চেষ্টা করব। সো এবার আমরা কিছু কিছু প্রাণীর রেচন অঙ্গ সম্পর্কে জানার চেষ্টা করব। তোমরা একটু মনে রাখতে পারো। সেটা প্রথমেই বলবো চ্যাপ্টা কৃমি, ফিতা কৃমি বা যকৃৎ কৃমি, তাদের যে রেচন অঙ্গ সেটা হচ্ছে কি ফ্লেম কোষ। তাদের রেচন অঙ্গের নাম কি? ফ্লেম কোষ। এছাড়া অঙ্গুরিমাল প্রাণী যেমন কেঁচো, জোঁক, তাদের হচ্ছে নেফ্রিডিয়া। তাহলে অঙ্গুরিমাল প্রাণীদের কি নেফ্রিডিয়া। চিংড়ির ক্ষেত্রে কিন্তু সবুজ গ্রন্থি, ওকে, বা যেটাকে আমরা গ্রিন গ্ল্যান্ড বলে থাকি চিংড়ির ক্ষেত্রে। পতঙ্গর ভিতরে ফড়িং পড়ছে, আরশোলা পড়ছে, তাদের হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। এবং যে কথা বলছিলাম মানুষ তথা সমস্ত স্তন্যপায়ী, উভচর, সরীসৃপ, তাদের ক্ষেত্রে কিন্তু কি রেচন অঙ্গ হিসেবে কি কাজ করে? বৃক্ক কিন্তু রেচন অঙ্গ হিসেবে কাজ করে। এবারে রেচন অঙ্গ সম্পর্কে তো জানলাম যে এই অঙ্গগুলো বৃক্ক আমার রেচন পদার্থ বাইরে বার করতে সাহায্য করবে। তাহলে কোন পদার্থটাকে দেহের বাইরে বার হবে বা কোনটাকে আমরা রেচন পদার্থ বলবো, অ্যাকচুয়ালি কোন প্রোডাক্টটা আর কি দেহের বাইরে বার হবে সেটা সম্পর্কে বুঝতে গেলে দেখো, জীবের দেহকোষে উৎপন্ন বিপাকজাত দূষিত পদার্থগুলিকে আমরা রেচন পদার্থ বলি। মল বিপাক ক্রিয়ার ফলে উৎপন্ন হয় না বলে কিন্তু মলকে রেচন পদার্থ বলা হয় না। Very important things, very important things. মল যেটা আর কি প্রাণীদেহে উৎপন্ন হয়, তো এটা কিন্তু অপাচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় মলে পরিণত হয়, এই কারণে কিন্তু মলকে আমরা রেচন পদার্থ হিসেবে কনসিডার করি না। ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মলকে কিন্তু আমরা কখনোই রেচন পদার্থ হিসেবে কিন্তু আমরা কনসিডার করি না। এবারে একটা কনসেপ্ট তোমাদের জানা দরকার, সেটা হচ্ছে রেচন, বর্জন ও ক্ষরণ। তিনটে কিন্তু একটু আলাদা জিনিস, বাট অনেকটাই কিন্তু সিমিলার, সুতরাং এটা একটু ভালো করে বোঝার দরকার। রেচন জিনিসটা কি? বিপাকজাতিত দূষিত পদার্থগুলিকে বিশেষ কৌশলে দেহ থেকে বার করে দেওয়া, যেমন মূত্র। ওকে, তো এটা কিন্তু অনেকটা রেচন, এটা কিন্তু রেচন বলবো। আবার বর্জন কাকে বলবো? এই বিপাকীয় দূষিত পদার্থ ছাড়া দেহে উৎপন্ন অপর কোনো বর্জ্যবস্তুর দেহ থেকে নির্গত হওয়ার পদ্ধতিকে বর্জন বা বহিষ্করণ বলি। যেমন আমরা অপাচ্য খাদ্যকে মল রূপে দেহের বাইরে বার করে দিই। ওকে, তো তাহলে এটা গেল বর্জন। এবারে আসে ক্ষরণ। ক্ষরণ জিনিসটা কি? যে বিপাকজাত প্রয়োজনীয় বস্তুর গ্রন্থি থেকে নিঃসৃত হওয়ার পদ্ধতিকে ক্ষরণ বলি। যেমন হরমোন, উৎসেচক আর কি এনজাইম। উল্লেখ্য ঘামও কিন্তু এক ধরনের ক্ষারিত ও রেচিত পদার্থ। তাহলে এখান থেকে কি কি প্রশ্ন তোমাদের জানতে হবে, অর্থাৎ কি কি প্রশ্ন এখানকার ইম্পর্টেন্ট আমি একটু বলছি, জেনে নাও। সেটা হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে, অর্থাৎ যেগুলো উদ্ভিদ হয়ে থাকে উদ্ভিদের ক্ষেত্রে কার্বন ঘটিত রেচন পদার্থ সেটা হচ্ছে ট্যানিন। তাহলে উদ্ভিদের কার্বন ঘটিত রেচন পদার্থের নাম কি? উদ্ভিদের কার্বন ঘটিত রেচন পদার্থের নাম হচ্ছে ট্যানিন। এবং প্রাণীদেহের কার্বন ঘটিত রেচন পদার্থ, এটা গেল উদ্ভিদের দেহে, উদ্ভিদের দেহে কার্বন ঘটিত রেচন পদার্থের নাম ট্যানিন এবং প্রাণীদেহে কার্বন ঘটিত রেচন পদার্থের নাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড।
এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, উদ্ভিদের এই যে কার্বন ঘটিত রেচন পদার্থ ট্যানিন, এর কিন্তু একটা অর্থকারী গুরুত্ব রয়েছে, সেটা হচ্ছে চর্মশিল্পে চামড়াকে ট্যান করার জন্য কিন্তু এটা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তীতে ছোট ছোট তোমাদের প্রশ্ন যদি এইভাবে আসতে পারে যে সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচনাঙ্গ, সেটা হবে চিংড়ির। আর কোন অমেরুদণ্ডী প্রাণীর রেচনাঙ্গ বৃক্ক, সেটা হচ্ছে শামুক এবং ঝিনুক। শামুক একটু এক্সেপশনাল কোশ্চেন, আমি আবারও রিপিট করছি, শামুক এবং ঝিনুক এরা অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণী হওয়া সত্ত্বেও কিন্তু এদের রেচনাঙ্গ কিন্তু বৃক্ক। আমি আবারও রিপিট করছি, শামুক এবং ঝিনুক। আর বৃক্কের আবরণীকে কি বলা হয়ে থাকে? বৃক্কের যে আবরণী থাকে তাকে ক্যাপসুল বলে। তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে ফুসফুসের আবরণীর নাম কি, পি দিয়ে হবে, আমি বললাম না, তোমরা আমাকে কমেন্টে জানাবে। এবং হৃৎপিণ্ডের যে আবরণী, হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? আমি তো বললাম যে বৃক্কের আবরণীর নাম হচ্ছে ক্যাপসুল, তাহলে ফুসফুসের আবরণীর নাম কি এবং হৃৎপিণ্ডের আবরণীর নাম কি, তোমরা আমাকে কমেন্টে জানাবে। এখান থেকে আরও একটা প্রশ্ন প্রায়ই লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে কক্সাল গ্রন্থি বা যেটাকে আমরা কক্সাল গ্ল্যান্ড বলে থাকি। সো প্রশ্নটা ঠিক এরকম হয়ে থাকে যে কক্সাল গ্রন্থি কোন প্রাণীর রেচনাঙ্গ, সেটা হচ্ছে কাঁকড়া বিছা এবং মাকড়সা, তাদের রেচনাঙ্গ হচ্ছে এই কক্সাল গ্ল্যান্ড বা কক্সাল গ্রন্থি। দেখো এই জায়গাতে আমি একটা জিনিস বলছিলাম যে স্তন্যপায়ী মেরুদণ্ডী প্রাণীরা আমাদের কি রেচন তন্ত্র থাকে, যার ফলে কি আমাদের মূত্রটাকে দেহের বাইরে নির্দিষ্ট কৌশলে বা নির্দিষ্ট প্রক্রিয়ায় বার করতে পারি। কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে সেরকম নির্দিষ্ট কোনো যন্ত্র বা তন্ত্র থাকে না বলে উদ্ভিদেরা কি করে, পত্রমোচন করতে পারে, বাকল মোচন করতে পারে, ফল মোচন করতে পারে এবং গদ নিঃসরণ করতে পারে। সো পত্রমোচনের মাধ্যমেও কিন্তু উদ্ভিদ রেচন পদার্থ ত্যাগ করে। সেটা হচ্ছে তোমরা শীতকালের দিকে লক্ষ্য করেছো, আমড়া গাছে কিংবা শিমুল গাছে কিংবা শিরিষ অশ্বত্থ গাছ, তারা কি করে পত্রমোচন, তাদের যে পাতা সেটাকে ত্যাগ করে দেয়। সো এই পাতা ত্যাগের মাধ্যমেও কিন্তু তারা রেচন পদার্থকে ত্যাগ করে। এরপরে আসছে বাকল মোচন, অর্থাৎ গাছের ছালটাকে কিন্তু ত্যাগ করে দেওয়া। সেটা কি অর্জুন গাছ, তোমরা পেয়ারা গাছে দেখেছো ছোট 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 একেবারে পাতলা পাতলা একটা চামড়ার মতো মানে উঠে আসে, তো সেটা হচ্ছে অনেকটা বাকল মোচন। সো অর্জুন ও পেয়ারা এটা কিন্তু বাকল মোচন করে এবং এইভাবেই কিন্তু তারা রেচন পদার্থকে ত্যাগ করে। এরপরে আসছে ফল মোচন। আমরা যে লেবু খেয়ে থাকি, অ্যাপেল খেয়ে থাকি, তেঁতুল খেয়ে থাকি, সো এগুলো কিন্তু ফল মোচন। ফল মোচনের মাধ্যমে আপেল, লেবু, তেঁতুল প্রভৃতি গাছ কিন্তু তাদের রেচন পদার্থকে ত্যাগ করে থাকে। এবং লাস্ট হচ্ছে গদ নিঃসরণ, সেটা হচ্ছে বাবলা এবং শিরিষ, সজিনা, জিওল প্রভৃতি গাছ গদ বা আঠা নিঃসরণ করে কিন্তু তাদের রেচন পদার্থকে ত্যাগ করে। Thank you so much guys for watching this video. আমার চারপাশে নয়েজ সৃষ্টি হয়ে গেছে, জানি না পাশে মাইক চলছে বোধহয়, যে কারণে আওয়াজ আসছে বলে ক্লাসটা কন্টিনিউ করতে পারবো না। ঠিক আছে, ক্লাস আবার পরের দিন করানোর চেষ্টা করবো এবং নিয়মিত এরকম প্রত্যেকদিন একটা দুটো করে ক্লাস করানোর চেষ্টা করবো যাতে তোমাদের উপকার হয়। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ক্লাসটি কেমন লাগছে। দেখা হবে কিন্তু পরের কোনো ইন্টারেস্টিং ক্লাসে। Till then take care, bye bye. এবং সবশেষে আবারও অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, ভিডিও নিচে ডান দিকে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে প্রেস করে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.